Hello, hello, hello. Assalamu alaikum uh, and greeting to all. I am Silent Trader. Today is two December two thousand twenty-five and welcome to today live stream. প্রথমত আমি জানতে চাই আপনারা সবাই কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন যারা লাইভে যুক্ত আছেন বা লাইভে যুক্ত হবেন বা পরবর্তীতে ভিডিওগুলো দেখবেন, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে বা ভাই ব্রাদার যারা আছে, তারা ট্রেডিং রিলেটেড ট্রেডিং করে, তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। অথবা এখন যদি শেয়ার করেন তারা লাইভটা দেখতে পারলো, ঠিক আছে? তো এটা শেয়ার করবেন যেন তারা আইসিটির আসল বিষয়গুলো যেন বুঝতে পারে। আজকে লাইভ স্ট্রিমে দেখবো ict স্ট্র্যাটেজি ব্যবহার করে কিভাবে মার্কেট অ্যানালাইসিস করতে হয়, কোথায় এন্ট্রি কোথায় এক্সিট, সেগুলো live মার্কেটে দেখবো। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে দেখেন আমি কতক্ষণ live করি, এক থেকে দেড় ঘন্টা, কিছু সময় দেড় ঘন্টার পার হয়, কিন্তু দুই ঘন্টা হয় না তেমন। তো ধরে নিলাম এক থেকে দুই ঘন্টার মধ্যে আমি আপনাদেরকে যে একটা মুভ ধরিয়ে দিতে পারি, একটা দুইটা মুভ ধরিয়ে দিতে পারি, ঠিক আছে? তো পৃথিবীতে এরকম কোনো আমার জানা মতে এমন কেউ নাই যারা এক দেড় ঘন্টার মধ্যে তাও আবার প্রফিটেবল মুভ ধরিয়ে দেয়। আছে হয়তো বা আছে, না আবার নাই বললে ভুল, আছে। কিন্তু আমি নিজের মধ্যে এই কনফিডেন্সটা রাখি যে আমি আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন ভালোই দুই একটা মুভ ধরাতে পারি এক দেড় ঘন্টার মধ্যে। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ। লাইভে যুক্ত থাকেন এবং লাইভটা একটু শেয়ার করেন যারা ট্রেডিং রিলেটেড, যারা ট্রেডিং বুঝে বা ট্রেডিং করতে আগ্রহী তাদেরকে ভাই এইটার আমার চ্যানেলটার মধ্যে আপনারা শেয়ার করুন, আমার চ্যানেলটার মধ্যে তাদেরকে ডাকুন এবং দেখুন আমি কি জিনিস দেখাচ্ছি দিচ্ছি সেগুলো একটু লক্ষ্য করুন। হ্যাঁ, এক মিনিট আমি ওকে। তো যাই হোক, আজকে আজকের লাইভ স্ট্রিমে আমরা দেখব কিভাবে ict স্ট্র্যাটেজিতে অ্যানালাইসিস করতে হয় এবং কোথায় এন্ট্রি কোথায় এক্সিট সেগুলো live মার্কেটে দেখাবো। চাইলে আপনারা এন্ট্রি নিতে পারেন, সিগন্যাল গ্রহণ করতে পারেন, অবশ্যই মানি ম্যানেজমেন্ট করবেন।
ঠিক আছে? এখন সব সময় যে এন্ট্রি হয়ে যাবে ব্যাপারটা এরকম না, আবার সবসময় যে প্রফিটেবল এন্ট্রি হয়ে যাবে তাও ব্যাপারটা এরকম না। কিন্তু আলহামদুলিল্লাহ যতগুলো live করছি সবগুলাতেই প্রফিটেবল এন্ট্রি। হয়তো প্রথমটা একটা লস হলো, পরবর্তীতে প্রফিট, বা দেখা গেল যে গত মানে গতকালকের লাইভটাতে একটা প্রথম একটা প্রফিট ছিল, এরপর একটা লস ছিল, কিন্তু ইমোশন নষ্ট হয়ে যাওয়ার কারণে। কিন্তু প্রথমটা কিন্তু অনেক বেশি একটা হ্যাসেল আমাদেরকে দেখাইছিল একদম, মানে আমার যে ফিব লেভেল এইটি সিক্স লেভেলে কিন্তু ট্যাপ করছিল, মানে ট্যাপ করে নাই ওয়ান পিপসের জন্য, ঠিক আছে? তো আমারটা কিন্তু এসএল হিট করে নাই। একজন ভাই ট্রেড নিয়েছিল, সে স্প্রেডের জন্য এটা এসএলটা বাড়ি দিয়ে দিছে। তো স্প্রেডের জন্য দুই পিপস উপরে রাখলে হয়তো বা এই এসএলটা বাড়ি দিত না, ঠিক আছে? তো যাই হোক, আমি মার্কেটে আসলাম আজকে, মার্কেট ওপেন রাখছি প্রায় দশ মিনিট ধরেই, ডেইলি টাইম ফ্রেমের অ্যানালাইসিস করতেছিলাম, ঠিক আছে? এখন আপনাদেরকে আমি মনে হয় আজ থেকে প্রায় দশ বারো দিন আগেই একটা প্রেডিকশন দিয়ে দিয়েছিলাম যে মার্কেট এই লেভেলটা পর্যন্ত টাচ করবে, কিন্তু বাই ট্রেড আপাতত করেন না, বন্ধ রাখেন যারা সুইং ট্রেড করে, বড় ট্রেড করেন তাদেরকে। হ্যাঁ, এখন যে পয়েন্টে মার্কেটটা আছে আশা করি যে এটাকে ফিল আপ করবে, কিন্তু gold মার্কেটের কথা বলা যায় না, এটার দাম মানে টেকনিক্যালি তো যদি অ্যানালাইসিস করি তাহলে তো ডাউনের দিকে আসার কথা, ঠিক আছে? আচ্ছা, আমার ভয়েস সবকিছু ঠিক আছে কিনা আমাকে একটু শিওর করেন। হ্যাঁ, ওকে, আমি মার্কেটটা ওপেন করি, সেটা হচ্ছে এই যে gold মার্কেট। তো ডেইলি টাইম ফ্রেমে আসি, আপাতত আমি এগুলো একটু বন্ধ করে দিই, এগুলো আমার এখন দরকার নেই, কিন্তু আমি এখন জানি যে প্রেডিকশন বা ডাউনের দিকে ডেইলি টাইম ফ্রেমের জন্য, কিন্তু আমি অ্যানালাইসিস করব এক ঘন্টার চার্ট। সেক্ষেত্রে আমি এখানে একটা ডেইলি টাইম ফ্রেমের এই লিকুইড একটা দিই, সোয়াইপ করছে এই লিকুইড এখান থেকে। এবং আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি আপনারা ডেলিভার্স বুঝেন কি না সেটা জানা নাই, কিন্তু যদি ডেলিভার্স বুঝে থাকেন তাহলে আপনারা আমার ভিডিওগুলো অনেক মানে আমার লাইভগুলো অনেক সহজে ধরতে পারবেন, ঠিক আছে? কারণ ict র যে কন্ট্রোলারটা সেটা হচ্ছে ডেলিভার্সটা যদি আপনি বুঝতে পারেন তাও প্রপারভাবে। ডেলিভার্স মানে যে ডেলি ক্যান্ডেলে হাই লো ব্যাপারটা এরকম না, এর মধ্যে অনেক কিছু আছে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ রাফিদ, কি খবর? ওকে, আমি আরে আমি এই ট্যাবের মধ্যে তো আমার অ্যানালাইসিস, ঠিক আছে। আমি এক ঘন্টা চার্টে আসলাম। Sell side liquidity. আচ্ছা, আমি একটু আগে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কি আমি আপাতত এখন ধরি, এজন্য ভুলভাল কোনো কি লেভেল ধরা যায় না। দেখেন একটা জিনিস, এক মিনিটে চার্টে গেলেই বুঝবেন। এই যে এখানে, আচ্ছা এটা মার্কেটের উপরে উঠে গেছে, ঠিক না? ওকে, মানে আপনার যেটা করছিল এটা এটা হায়ার টাইম ফ্রেমের কোনো লিকুইডিটি সোয়াইপ না, ঠিক আছে। বাট এখানে একটা sell side buy side liquidity sweep করছে, এন্ড সোয়াইপ করার পর এখানে তো আইএফবিজি আছে। তার থেকে বড় কথা হচ্ছে এখানে মার্কেটের স্ট্রাকচার শিফট, অথবা এই অংশে ধরেন মেনলি এটাতেই হবে মার্কেটের স্ট্রাকচার শিফট। তারপর আপনার হচ্ছে গিয়ে মার্কেট কিন্তু এইখানে প্রিমিয়ামে প্রিমিয়ামে যায় নাই, এটা এই জায়গাটার মধ্যে কনসলিডেশন কনসলিডেশন করতেছিল। এন্ড প্রিমিয়াম জোনের মধ্যে আমার যে ফিবোনাচি লেভেলটা আছে, ওকে ফিবোনাচি লেভেলটাও এইখানে, তার মানে এই জায়গাটা রেসপেক্ট করে নাই, মার্কেট উপরে উঠে গেছে। এখানে কনসলিডেশন জোন ছিল, টানতেছে, এই এখন বাড়ছে। ওকে, এখন ঠিক আছে। আমি ওকে, দাঁড়ান, ওয়েট করে আবার মার্কেটে সোজা আপের দিকে গেছে, অপেক্ষা করতে হবে আপনার ট্রেডের জন্য, ঠিক আছে। এদিকে আমি অন্য মার্কেটগুলো একটু সিলেক্ট করি যেন কারেন্সি মার্কেটও ট্রেড করতে পারি, এবং gold মার্কেট তো তো ট্রেড করবোই ইনশাল্লাহ, আশা করি। খুব সুন্দর একটা সময় হচ্ছে এই টাইমটা, সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত খুব ভালো একটা টাইম যেখানে এন্ট্রি হয়। কি ব্যাপার, এখন তো একদম লোডিং এ পড়ে গেল। দেখা যাক, নেটটা নেটটা ঠিক করলাম, নেট একটু বন্ধ করে দিলাম এবং আচ্ছা এখন ঠিক আছে কিনা, স্মুথলি চলতেছে কিনা একটু জানান তোমাকে। এটা লোডিং এ পড়ে দিছি। উফ, বুঝি না, আমার এতক্ষণ কিন্তু নেট অনেক ভালো ছিল, এই মানে মাত্র যখন লাইভ শুরু করলাম তখনই নেটওয়ার্কটা বাড়িয়ে দিতেছে। এই যে এখানে নেট আছে ভালো চলতেছে। হ্যাঁ, অনেক লুট নিতেছে, আমি দেখতেছি ভাই, প্রচুর পরিমাণ লুট নিতেছে, আমারই এখানে লুট নিতেছে, আমি বুঝতে পারছি। ঠিক না হলে তো সমস্যা। দাঁড়ান, নেটওয়ার্ক তো ঠিক আছে এখন, বাট এখন লুট নিতেছে কেন? প্রচুর স্পিড এখন।
উফ, আজকে একদম বেশি ডিস্টার্ব দিতেছে।